দেখছেন অসহায় এবং দুস্থ দরিদ্রদের এখানে যে মাসব্যাপী খাবারের আয়োজন করেছে গণ উন্নয়ন কেন্দ্র এবং এই গণ উন্নয়ন কেন্দ্রের বিভিন্ন প্রজেক্টে যারা জব করে তাদের একদিনের স্যালারি থেকে এবং এই গণ উন্নয়ন কেন্দ্রের যে প্রতিষ্ঠাতা তিনি এই পুরো বিষয়টাকে এক মাস ব্যাপী মানুষকে খাওয়ানোর একটি প্রক্রিয়া তিনি গত বিগত সাত বছর ধরে করে আসছেন। আপনারা জেনে খুশি হবেন যে এখানে প্রতিদিন প্রায় পাঁচশোর উপরে মানুষ আসে যারা শুধুমাত্র সে ইফতার এবং ইফতারের পরেই গরম ভাত, কখনো মাছ, কখনো মাংস, কখনো ডিম, কোনোদিন অন্যান্য সবজি সহ এভাবে খেতে আসে। হ্যাঁ, এনারা আসছেন, এরা খেয়ে চলে যাচ্ছেন নীরবে নিভৃত। অনেক আমি অনেকের সাথে কথা বলেছি। তো সেক্ষেত্রে এই যে বিষয়টাকে পুরো একটি পাঁচশো মানুষের খাবার এখানে প্রতিদিন আয়োজন করা হয়, আপনারা কল্পনা করতে পারবেন না, একদম শুনশান পরিবেশে, অনেক শুনশান পরিবেশে পাঁচশো মানুষ এখানে প্রতিদিন খায়।
এ পশু হাসপাতাল থেকে।
পশু হাসপাতাল এখান থেকে আপনারা মাঝে মাঝে আসেন নাকি আজকে আসছেন?
না, আমি ডেইলি আসি।
ডেইলি আসেন। খাওয়ার ব্যবস্থা করছে, এটা কারা আয়োজন করছে জানেন?
গরিব মানুষের জন্য এটা। হ্যাঁ হ্যাঁ।
আয়োজন করছে, কারা আয়োজন করছে সেটা বলতে পারবেন?
বিদেশি।
GUK গণ উন্নয়ন কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গণ
মানে আপনি কতদিন ধরে খাচ্ছেন এখানে? কয়দিন, মানে কয়দিন ধরে আসতেছেন?
কদিন এটা এ পয়লা ওরা থাকি আসছে।
পয়লা রমজান থেকে আসতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
রমজান উপলক্ষে তো আয়োজনটা করছে, রমজান উপলক্ষে আয়োজনটা করছে না?
হ্যাঁ।
কারা করছে জানেন? গণ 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 উন্নয়ন।
গণউন্নের থেকে।
হ্যাঁ, জানেন তো, এখন জানতে পারলেন তো গণ উন্নয়ন। আচ্ছা, গণ উন্নয়ন থেকে এইভাবে আয়োজন প্রতি বছরই করে, এই জন্য যাবে। তা আপনারা এই বিষয়টাকে কে কিভাবে দেখছেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত। আপনাদের মতামতের উপর ভিত্তি করে এই বিষয়টাকে আরো গুরুত্বপূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব।
এখানে এটা সপ্তমবারের মতো আমরা এটা করতেছি, ইফতার এবং রাতের খাবারের আয়োজন। তো প্রতিদিন সাড়ে চারশো লোক এখানে খাওয়া দাওয়া করে। হ্যাঁ, প্রতিদিন সাড়ে চার প্রতিদিন সাড়ে চারশো লোক এখানে খাচ্ছে ইফতারি এবং রাতের খাবার। এখানে খাবার প্রতি হয়তো দুই দিন দুই দিন ডিম ডিম ডাল, দুই দিন মাছ, দুই দিন মাংস, এইভাবে রেগুলার তারা প্রতিনিয়ত এই খাবারগুলো খাচ্ছে। ত্রিশ দিন এই খাবারটা খাবে আর কি। যে গণ উন্নয়ন কেন্দ্রের আয়োজন আছে, এখানে গণ উন্নয়ন কেন্দ্রের যে প্রায় তিন হাজারের অধিক কর্মী আছে, তারা এখানে কন্ট্রিবিউশন করছে এবং গণ উন্নয়ন কেন্দ্র তার সংস্থার তার নিজস্ব একটা কন্ট্রিবিউশন আছে। এই দুটো কন্ট্রিবিউশন সমন্বয়ে এই তিরিশ দিনের ইফতার এবং রাতের খাবারটা হচ্ছে।
অবগত আছেন, দুই হাজার উনিশ সালে যখন করোনা শুরু হয়েছিল, জনসাধারণের দরিদ্র মানুষের যখন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বগতিতে চলে যাচ্ছিল, ঠিক তখন গণ উন্নয়ন কেন্দ্র এই দিকটা গ্রহণ করে আজ অব্দি প্রায় সাত বছর যাবৎ এই কাজটা বাস্তবায়ন করছি। আমরা গণ উন্নয়ন কেন্দ্র প্রতি বছর প্রায় পাঁচশো দরিদ্র মানুষকে আমরা এই কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত করেছি। তার সঙ্গে আমাদের গণ উন্নয়ন কেন্দ্রের সহকর্মী যারা আছে প্রত্যেকের একদিনের বেতন এখানে কন্ট্রিবিউশন করা আছে, যাতে করে আমরা দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারি। এবং এই রমজান মাসে যেহেতু নিত্য প্রয়োজনের দাম বেশি হয়, আমরা তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করার জন্য মূলত আজকের এই আয়োজন।
একটু বলেন তো,
আর চার বছর হয় আমি এখানে এখানে কাজও করি।
চার বছর ইফতার করেন এখানে, আপনার কি মনে হচ্ছে, কেমন লাগে এখানে ইফতার করতে?
খুব ভালো, খুব ভালো, ভালো লোকও ভালো, খাবারও ভালো, সব ভালো।
খাবার পরিবেশ কেমন? ভালো।
হ্যাঁ, খুব খুব ভালো। দোয়া করি তারা থাক ভালো থাকে, আরো দিন ভালো খাবার দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
সামনের বছর যেন আরো আরো খেতে পারি, আরো সব সময় সব সময় মনে করেন যে ভালো ভালো খেতে পাই।
আচ্ছা,
কাজও করি, আমাদের ঘরে বাড়িতে নিয়ে যায় ভাত টাত একটু নিয়ে যাই, একটু ভালো বাচ্চা বালি সবাই একটু, হ্যাঁ একটু বেশি হলে একটু নিয়ে যাই।
ও আচ্ছা আচ্ছা, মানে সেটাও করেন, এটা বেশি হলে তারপর নিয়ে যান আবার। কোথা থেকে আসছেন খালা? কই থেকে আসছেন? কই থেকে?
এখানে বাড়ি।
এখানে বাড়ি, কালীবাড়িতে।
হুম, কালীবাড়িতে। হুম, একদিন খাইছি, আমার অসুখ তো, ডায়াবেটিস হচ্ছে না, দুই দিন আসি নেই।
কয়দিন খাচ্ছেন? কয়দিন থেকে? আচ্ছা হ্যাঁ, আসেন নাই।
না,
কয় বছর ধরে এখানে আসেন ইফতার খাইতে? কয় বছর?
কয় বছর হইলো?
সাত বছর হয়েছে। আপনি কয় বছর ধরে আসেন?
সাত বছর। আসি তো, প্রত্যেকবার আসি।
প্রতিবারই আসেন, মানে সাত বছর ধরেই আপনি এখানে খাচ্ছেন।
হুম, আছে আমার কালীবাড়ি।
কেমন লাগে, কেমন লাগে তাদের খাবার?
ভালো ভালো ভালো।
ভালো লাগে? করবেন না, সবাই বেতন দিয়ে, তাদের বেতন টাকা দিয়ে খাচ্ছে।
হ্যাঁ, না, আমার আমার নিজস্ব মানুষ, আমার ভাসতে হয়।
হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সবাই যার যার মতো ইফতার করবে এখন। তো দেখতে পাচ্ছেন যে পুরো ব্যাপারটা আপনারা যে কে কিভাবে নিচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন।
প্রতি বছরে পাঁচশো মানুষের ইফতারের আয়োজন করা হয়। এটি গণউন্নয়ন কেন্দ্র করছে এবং এই আশেপাশের পাঁচশো মানুষ তারা প্রতিদিন ইফতার করে এবং রাতের খাবার এখান থেকে গ্রহণ করে এবং এটা গণ উন্নয়ন কেন্দ্রের একটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ।
ধন্যবাদ আপনাকে।
আমাকে অনেক ভালো লাগতেছে এখানকার পরিবেশ দেখিয়া। আহ এত সুন্দর পরিবেশ আয়োজন করেছে। যারা এখানে অসহায় দরিদ্র লোক আসে বা পথচারী আসে, ওরা অনেক সন্তুষ্ট প্রকাশ করছে যে এখানে আসার পরে আমাদেরকে অনেক ভালো লাগে আর আমরা অনেকদিন দেখাই। কিন্তু আজকে আমি আসা আসার পরে আজকে আমি প্রথম আসছি, কিন্তু আমাকে এত ভালো লাগতেছে এখানকার পরিবেশটা দেখি বা যারা পরিচালনায় আছে এখানে যথেষ্ট পরিমাণে সেবা দেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে।